মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। ওই মিয়া এক লাখ ষাট হাজার টাকা সত্তর হাজার গাড়ি কিনবো, তাহলে আপনার পুরান শোরুমে গাড়ি কিনতে হবে কিনলে বেটা বেটা তো নতুন গাড়ি কিনতে পারে। পুরান গাড়ি কেনে কারা? যারা একটু সাশ্রয় করতে চায়, যারা একটু মনে করেন যে একটু কম টাকায় বাইক কিনতে চায়, যাগো টাকা এত ভরপুর নাই, তারা একটু পুরান বাইক কিনতে হয়, তাহলে তাকে স্বপ্নটা পূরণ করে দেন না। এক লাখ নব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন, কোনো বাটপারি চলবে না, মিটার কোনো টেম্পারিং চলবে না, যা চলবে জিনিস, যা বেচবো জিনিস। কেন আসবেন ফারুক মোটরসে? আসবেন কেন? ওই ভাই, মধু থাকলেই তো মনে করেন মাছি ওখানে বাসা বাঁধে নাকি? মধু না থাকলে কি মাছি যায়? যায় না। ফারুক মোটরসে এই কোয়ালিটির বাইক পাবেন মাত্র দুই লাখ দুই লাখ দুই লাখ টাকায়। বাইক কিনবেন পুরান, বাসায় নিবেন, ভাবিরে দেখাইবেন, মারে দেখাইবেন, বাপেরে দেখাইবেন, বাইরে দেখাইবেন, বন্ধুরে দেখাইবেন, সবাই বলতে বাধ্য হবে নতুন বাইকটা কোন সবাই কিনলি। মার্কেট প্রাইস থেকে কম পাইতেছে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়, সবকিছু ওভারঅল মিলে দাম কম পাইতেছেন আপনি প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা মার্কেটে দাম কম পাইতেছেন। যে হ্যাঁ কিনছে করবো, বেচমু কত, লাভ কই, এত দেখা যায় আম চালা যা আছে সবই আমার শেষ। নেন, আপনারা ভালোবাসা টানে আসবেন, আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আই একটা আশি মারবেন, আর পাঁচ হাজার টাকা নাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখনো ঘরে বৈশা দিচ্ছেন আপনারা দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three, তাও আবার ইন্দোনেশিয়ান। গরিবের স্বপ্ন পূরণ করার বন্ধু একমাত্র ফারুক মোটরস, করার মালিক আল্লাহ, বাট উসিলাম ফারুক মোটরস। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। আজকের ভিডিওতে থাকবে চমক চমক চমক, একদম স্পেশাল নতুন একটা চমক। আর অফার যে কথাটা বলা হয়, আজকে শুধু অফার দিয়ে শেষ করবো না, আজকে থাকবে পুরো ধামাকা ফারুক ভাইয়ের। আর ফারুক ভাইয়ের ধামাকা অফার মানে প্রত্যেকটা বাইকে কিছু না কিছু দাম কমবে, এটাই কিন্তু স্বাভাবিক। অনেকে হয়তো আমার নিয়ে অনেকভাবে ট্রোল করতে পারেন আপনারা যে ফারুক ভাই এত কম দামে বাইক দেয় কিভাবে। আলহামদুলিল্লাহ, আপনার মন যদি সৎ থাকে, আপনি যদি লাভের চিন্তা একটু কম করেন, তাহলে আপনি কম দামে বাইক বিক্রি করতে পারবেন, কাস্টমার ভাইদের একটা স্বপ্নটা পূরণ হয়ে যাবে। শোনেন, ব্যবসা ব্যবসায়ী আপনি করবেন, একটু কম করেন, কাস্টমারদের স্বপ্ন পূরণ করে দেন। তাই বলে আপনার ব্যবসা কমে যাবে না, ব্যবসা কমবে না, আল্লাহর রহমতে ব্যবসা আরো বাইরে যাবে। এই কথাটা মাথায় রেখে না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা, ফলো বাটন করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। মাত্র বাইশশো কিলোমিটার চলা এক মাস বয়স। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চেষ্টা করতে আছি যে আল্লাহ এই কোয়ালিটির বাইক আমার কাস্টমার ভাইয়ের হাতে যাতে মুড়ে দিতে পারি, বাজার মূল্যের থেকে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা কমে। বাইশশো কিলো চলা, এক মাস বয়স, এবিএস জিএস এক্সআর, আলহামদুলিল্লাহ আমার কাস্টমার ভাইরা যাতে নিয়ে গাড়ি কিনবে পুরান, বাট বাইকটা পাবে আমার কাস্টমার ভাইরা নতুন। আল্লাহ এই বাইকটা যাতে বিক্রি করতে পারি। মানুষের দিন কাল সময় বয়স এক জায়গায় পইরা থাকে না, এক জায়গায় পইরা থাকে না। মানুষ পরিবর্তনশীল, মানুষের সময় পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন নিজে নিজে করতে পারে যদি চেষ্টা করে আল্লাহর রহমতে। কথা বুঝতে পারছেন? আমরাও চাই আপনাদের দোয়ায় আল্লাহর রসের মেহেরবানিতে যাতে আমরা পরিবর্তন নিজেরা নিজেরা করতে পারি। যেমন বাইশশো কিলো, একশো কিলো, দুইশো কিলো, তিনশো কিলো, পাঁচশো কিলো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার কিলোমিটার বাইক আপনাদের হাতে বাজার মূল্যে এক লাখ, দেড় লাখ, আপনার পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায় কমে আপনাদের হাতে দিতে পারি। বাইক নামে মাত্র পুরান, বাইক পাবেন নতুন। দুই হাজার পঁচিশের এক কথায় তো এক মাস বয়স, আর পঁচিশের কোনো কি, বাইশশো কিলোমিটার চলা, ডুয়েল চ্যানেল এবিএস, এক কথায় বাইকটা নিউ কন্ডিশন, এক কথায়। হ্যাঁ, এই দেখেন এখনো কিন্তু নতুনের স্টিকার গাড়িতে কিন্তু লাগানো আছে। হ্যাঁ, এক কথায় নতুন বাইক, নতুন অফার থাকবে, নতুন চমক থাকবে, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। মার্কেট প্রাইস থেকে কম পাইতে আছেন প্রায়, মার্কেট প্রাইস থেকে কম পাইতেছেন প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়। সবকিছু ওভারঅল মিলে দাম কম পাইতেছেন আপনি প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা মার্কেটে দাম কম পাইতেছেন। নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায় নতুন একটা বাইক কিনবেন, মার্কেটে আশি হাজার টাকা কমে পাইবেন। পারলে এইভাবে একটা দাম দিয়া কাস্টমার ভাইদের হাতে দিয়ে দেখাই দেন মিয়া ভিডিওতে যে মার্কেট থেকে নতুন বাইক, এই কিলোমিটার চলা বাইক দিতে আসি আমরা মাত্র এত টাকায়। পারলে দেখাই দিন, জিনিয়ন মিটার দেখাইবেন, জিনিয়ন মিটার। কাস্টমার ভাইরা আপনারা লাগলে ওই যে কি কয় রে, যে মিটার চেক দে, ওটিপি না ওটিপি কি কয় নামও জানি না, ঠিক আছে, লাগলে মেশিন দিয়ে চেক দিয়ে গাড়ি কিনবেন, প্রত্যেক জায়গাতে লাগলে চেক দিয়ে গাড়ি কিনবেন, কোনো বাটপারি চলবে না, মিটার কোনো টেম্পারিং চলবে না, যা চলবে জিনিয়ন, যা বেচবো জিনিয়ন, জিনিয়ন মাইলেজ গাড়ি চলবে। মাত্র প্রাইস কত? চার লাখ আশি হাজার টাকা নতুন গাড়ি পাইয়ে যাবেন, একদম নতুন গাড়ি টাটকা। খালি চুলকায়, এক্সের চুলকায়। কে ভাই আপনি বেচেন না, কাস্টমার ভাইদের একটু অল্প টাকা একটু ভালো বাইক দেন না, সমস্যা কোন জায়গায়? সবাই তো মনে করেন যে অট্টালিকা টাকা লইয়া বইয়া থাকে নাই। পুরান গাড়ি কেনে কারা? যারা একটু সাশ্রয় করতে চায়, যারা একটু মনে করেন যে একটু কম টাকায় বাইক কিনতে চায়, যাগো টাকা এত ভরপুর নাই, তারা একটু পুরান বাইক কিনতে হয়, তাহলে তাকে স্বপ্নটা পূরণ করে দেন না। Double disc, double disc, C B S system brake, Honda Hornet এক লাখ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। ওই মিয়া এক লাখ ষাট হাজার টাকা সত্তর হাজার গাড়ি কিনবো, তাহলে আপনার পুরান শোরুমে গাড়ি কিনতে হবে কিনলে বেটা, বেটা তো নতুন গাড়ি কিনতে পারে, তাহলে পুরান গাড়ি কিনবো কিনলে গিয়া?
একটু দাম কমায় দিবেন, পুরান গাড়ি কিনতে হবে আপনার শোরুমে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় ডাবল ডিসকাউন্ট হর্নেট। পাগলারে হাক্কার মাঝখানে কিন্তু মনে করে দিয়েন না, কয়ে দিলাম আমি, এটা একবার সতর্ক করে দিলাম। পাগলারে হাক্কার মাঝখানে কিছু মনে করে দিয়েন না, কথা বুঝতে পারছেন তো? এই দামে এই বাইক আপনাকে বলতো মেনেরা বেচতে আপনারা পঞ্চাশ হাজার বার ভাববেন যে হ্যাঁ কি সে করবো, বেচবো কত, লাভ কই, এত দেখা যায় আম চালা যা আছে সবই আমার শেষ। পারবেন না মিয়া। বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিপিএক্স ডেমন মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন। পারবেন? সম্ভব না, সম্ভব না। কেন আসবেন ফারুক মোটরসে? আসবেন কেন? ওই ভাই, মধু থাকলেই তো মনে করেন মাছি ওখানে বাসা বাঁধে নাকি? মধু না থাকলে কি মাছি যায়? যায় না। আরে ভাই, আপনারা যদি আমি কম দামে বাইক দিতে ফারুক ভাই না পারি, আপনি কি দরকার আছে ফারুক মোটরসে আসার? কোন কারণে আইবেন ফারুক মোটরসে? কোন দরকার নাই ফারুক মোটরসে আসার, যদি কম দামে আপনাদের ভালো কোনো বাইক দিতেই না পারি। শোনেন, এই কোয়ালিটির বাইক, এই কোয়ালিটির বাইক এত ফ্রেশ, একবারে যদি আপনারা বলতে যাই যে নতুনের মতন, শোরুম কন্ডিশনের মতন জিক্সার আছে, কার্বুরেটর ভার্সন, ফারুক মোটরসে এই কোয়ালিটির বাইক পাবেন মাত্র দুই লাখ দুই লাখ দুই লাখ টাকায়। বাইক কিনবেন পুরান, বাসায় নিবেন, ভাবিরে দেখাইবেন, মারে দেখাইবেন, বাপরে দেখাইবেন, বাইরে দেখাইবেন, বন্ধুরে দেখাইবেন, সবাই বলতে বাধ্য হবে নতুন বাইকটা কোন সবাই কিনলি। আচ্ছা ভাই, আপনারা এখন কুরবানিদের সামনে আয়া পড়লো, গরু কালাটা নেবেন না গরু লালটা নেবেন? কোন দিয়ে আপনারা গরু কালাটা না গরু লালটা? দুইটা গরুই কিন্তু একেবারে সুপার ফ্রেশ, এক কথাই। হিসাব করছেন যে চার মনের হবে কিন্তু সাত মন। হিসাব করছেন চার মনের যে হ্যাংলা হ্যাংলা দেখে মনে হয় বেশি হবে না, কিন্তু হবে ভাই। মরিচ ছোট জাল বেশি, মরিচ ছোট জাল বেশি, তাকে বলা হয় জিএসএক্স আর। কথা বুঝতে পারছেন? King all the king, R one five version three বা জিএসএক্স আর, এটি কিং, কিংগিরি কইরা গেছে, কিংগিরি কইরা যাবে। যুবকদের একটা ক্রাশের বাইক, অনেকের স্বপ্ন পূরণের বাইক, অনেকের এইটা দিয়া লং জার্নি সময় কাটানোর বাইক জিএসএক্স আর নয়তো আর ওয়ান ফাইভ। কথা কি বুঝতে পারছেন? দুই হাজার তেইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছর করে কাগজ করা, যেটা নেন এবিএস বা নন এবিএস, মাত্র প্রাইস তিন লাখ চল্লিশ, তিন লাখ, তিন লাখ চল্লিশ, তিন লাখ, তিন লাখ চল্লিশ, তিন লাখ। আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। যা দেন রিয়েল অথেন্টিক কালার, বাইরে থেকে কোনো আলগা মেকআপ মারা হয় নাই বাইকের ভিতরে, গ্যারান্টি। একটা Indonesian R one five version three, আপনাকে কোন ভাষায় বুঝাইলে আপনারা বুঝবেন। একটা Indonesian R one five version three দুই হাজার দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। একটা Indonesian R one five version থ্রির দাম দিয়েছি মাত্র কত জানেন? মাত্র প্রাইস তিন লক্ষ টাকায়, মাত্র তিন লাখ টাকায় Indonesian R one five version three. এই দামে এই বাইক পাইবেন তো ভাই? একবার চিন্তা করে দেখেন। নেন, আপনারা ভালোবাসা টানে আসবেন, আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কোনো কথা নাই। আই একটা আশি মারবেন, আর পাঁচ হাজার টাকা নাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখনো ঘরে বৈশা দিচ্ছেন আপনারা দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three, তাও আবার ইন্দোনেশিয়ান, এটাকে বলা হয় ফারুক মটরস। গরিবের স্বপ্ন পূরণ করার বন্ধু একমাত্র ফারুক মটরস, করার মালিক আল্লাহ, বাট উসিলাম ফারুক মটরস। একটা একুশের model Indonesian R one five version three black colour. আপনি মানে আপনি চিন্তা করতে পারবেন না ফারুক ভাই এই দামে বাইক এই কিভাবে দেয়। আমরা একটা কথাই বলি ভাই, আমাদের কর্মা পোলাও বিরিয়ানি খাওয়ার কোনো শখ নাই। আমরা ছোটকালেতে বাপসা ছাড়া খাওয়াইতেছে, মা বাপরা খাওয়াই গেছে কি কাঁচামরিচ পানি ভাত, বাবা কসকস করে সামান দাও আর নদীতে পানি লাও আর কসলে ভাতটা খাইয়া লাও, অল্পতেই দেখবা বাবা শান্তি। তুমি মারা খালে ঘুমাবা, ঘুমা শান্তিতে পারবে, কোনো সমস্যা নেই। একবার সোজা হিসাব, খালের কিনারে ঘুমাও, গাছতলা ঘুমাইতে পারবি, এই শান্তির খাবার। কোরমা পোলাও খাইয়া কলেরার দরকার নেই, কথা বুঝতে পারছেন? Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যারা নিতে চান, এই বাইকটা যারা নিতে চান, কালার ঘরে কালার, আপনি ঘরে কেমনে এই বাইকটা দেখামু, আপনারা একটু ভালো কইরা এমনি একটু অ্যাঙ্গেল করে দেখেন গাড়িটা, এমনি একটু অ্যাঙ্গেল করে গাড়িটা দেখেন যে কি বাইক আপনাদের আমি দিতে আসি কত টাকার ভিতরে, হ্যাঁ কেমন বাইক দিতে আসি আপনাকে কত টাকার ভিতরে। Indonesian R one five version three colour ঘরে কারা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়। একটা এন্টিকার দিয়া পুরা গাড়িটার কিন্তু জাস্টিফাই করা যায় না, একটা এন্টিকার দিয়া পুরো বাইকটাকে জাস্টিফাই করা যায় না, এটা ভাবতে হবে। একটা এন্টিকার দাম হলো এক থেকে দেড়শো টাকা বা দুইশো টাকা, পুরো গাড়িটা কিন্তু খারাপ। ইন্ডিকেটর ভাঙে কেন আমাদের শোরুমে বা খুলে রাখি কেন? আমাদের জায়গার স্পেস কম, যার কারণে আমাদের এখানে ইন্ডিকেটর আমরা ঠিক রাখতে পারি না। এটা যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের ভিডিও দেখে, তারাই একমাত্র বলতে পারে যে হ্যাঁ কথাটা কতটুকু সত্য না মিথ্যা। হ্যাঁ, তারপর next Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা Indonesian R one five version three বাইশের মডেল, দুই বছরের কাগজ। Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র প্রাইস হলো তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। পদ্মার টাটকা রূপালী ইলিশ যাদের লাগে অবশ্যই চলে আসবেন ফারুক মোটরসে। এরপরে আছে black colour R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three. আমি যদি আপনাদের গাড়িটা একটু বাইক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আসলে কি বাইকটি দিতে আছে। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা দিয়ে যান, তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। সবাই তো বিক্রি করে চার লাখ, চার লাখ বিশ হাজার, চার লাখ পঞ্চাশ হাজার, কিন্তু এখানে পাইবেন তিন লাখ নব্বই হাজার। এটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না, কথা বুঝতে পারছেন? একালি Indian R one five version three, একালি Indian R one five version three, colour ঘরে কালা, আলহামদুলিল্লাহ super colour, one test showroom paper, বাইশের model, Indian version, dual channel A B S, R one five version three, colour ঘরে কালা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। Indian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। Indian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। Indian R one five version three একুশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, official bike, blue and black, মাত্র প্রাইস হলো তিন লাখ ষাট হাজার টাকা R one five version three Indian. জীবনের কয়লার পয়লা এই ধরনের বাইক, জীবনের পয়লার কয়লা এই ধরনের বাইক এত কম প্রাইস আপনারা হয়তো আগে কখনো কিনতে পারেন নাই বা দেখেনও নাই অনলাইনে। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা এক্সএসআর মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, নয় হাজার কিলোমিটার রান করে ইয়ামা এক্সএসআর মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। আইন এবার রয়্যাল রয়্যাল পিল টিল পিল, হ্যাঁ হ্যাঁ রয়্যাল ইল পিল, এই রয়্যাল ইল পিল মাত্র তিনশো কিলোমিটার চলা, পাঁচ হাজার কিলোমিটার চলা, মাত্র বাইশশো কিলোমিটার চলা। এখন আপনি কোনটা নেবেন কোন দিয়ে আমারে, কোনটা প্রয়োজন কোনটা নেবেন? এটা চলা আছে কত কিলোমিটার দেখতে লাগে ভালো করে, বাইশশো কিলোমিটার, বাইশশো কিলোমিটার চলা, পাঁচ হাজার কিলোমিটার চলা, তিনশো কিলোমিটার চলা। সিগন্যালস কমান্ডো দুই হাজার দুই হাজার পঁচিশের মডেল, ওয়ান টে শোরুম পেপারস, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়। এরপরে আসছে যে ঠান্ডা হান্টার, রয়্যাল এনফিল্ড বুলেট, পাঁচ হাজার কিলোমিটার রান করা, ওয়ান টে শোরুম পেপারস, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। এরপরে আছে ঠান্ডার কি এটা হান্টার, হান্টার বাইশশো কিলো চলা গাড়িটা, ওয়ান টে শোরুম পেপারস, মাত্র প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। এরপরে আছে যাইয়া ছোট একটা কালা মরিচ, একদম ধান্যা মরিচ, জাল মরিচ, মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, তিনশো সিসির হায়ার সং নেকেড ভার্সন, পুরোটা ইয়ানাম একদম ইঞ্জিন আর কলিজা, কথা বলছেন। দুইটা বন্ধু, দুইটা ভাই, বাপ বেটায়, শালা দুলাভাই, মানে এক কথায় এই দুইটা হুন্ডা র্যাপসল বা সিবিআর জোড়া পাখি, যারা পারেন নিতে পারেন। পায়রা আর পায়রি জোড়া পাখি, টিয়া ওরে হলুদ টিয়া বা অরেঞ্জ টিয়া, আপনার যেটা লাগে। এই দুইটা বাইক দুই হাজার একুশের মডেল, সতেরো হাজার বা আঠারো হাজার কিলোমিটার রান করা, dual channel A B S, Honda Repsol বা সিবিআর, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস। আর প্রাইসের ক্ষেত্রে র্যাপসলের প্রাইস তিন লাখ আশি হাজার টাকায়, সিবিআর প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। নেন তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুইটাই এবিএস, র্যাপসল বা সিবিআর, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন। আইন তে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian version R one B four, মাত্র প্রাইস চার লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় R one B four India Indonesian version non A B S, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এরপরে সাইজ একটা কার্বন, সাইজ একটা R one M carbon Indian version, তিনটা হলো চব্বিশের মডেল, কোনটা চলা আছে নয় হাজার, কোনটা আছে আপনার এই বারো হাজার, কোনটা আছে পনেরো হাজার। আপনার এই তিন তিনটা carbon one test showroom paper Indian version B S seven, মাত্র প্রাইস চার লাখ আশি হাজার টাকায়, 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 চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ সত্তর যেটা দিলাম এটা হলো নাম্বার করা, দুই বছরের কাগজ, তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার রান করা। আর এই তিনটে হলো ওয়ান টেস্ট শোরুম পেপারস, আপনি চাইলে ফার্স্ট ওনার হইতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন ভিডিওটা শেষ করতে হইতেছে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা এইটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দিনের শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।